আমার উপর ঝাঁপিয়ে পড়ে আমার জামা চেষ্টা করেছিল। আপনি কি জানেন মুম্বাইতে সিনেমা করতে গিয়ে যৌন অবস্থার শিকার হতে হয়েছিল বাংলা সিনেমার প্রবাদ প্রতিম নায়িকা ইন্দ্রানী হালদারকে। তাকে হোটেলের ঘরে একা পেয়ে মুম্বাইয়ের একজন প্রখ্যাত প্রযোজক যৌন করতে গিয়েছিলেন। কি শুনে চমকে যাচ্ছেন তো? কি এমন ঘটেছিল সেদিন মুম্বাইয়ের হোটেলে? আসুন আজ এই ভিডিওর মাধ্যমে জেনে নেই এমন এক নিন্দনীয় ঘটনার কথা, যার ভয়াবহতা বাংলার এই অভিনেত্রীকে আজও তাড়া করে বেড়ায়। ইন্দ্রানী হালদার বাংলা সিনেমা এবং সিরিয়াল জগতে এক বিরাট বড় নাম। আজ প্রায়ই আমাদের কানে আসে উঠতি অভিনেত্রী অথবা মডেলরা ভুল পথে পা বাড়িয়ে নিজেদের সর্বনাশ ডেকে আনছে, কিন্তু ইন্দ্রানী হালদারের এই ভয়াবহ অভিজ্ঞতা আমাদের বুঝিয়ে দেয় পথে পা না বাড়িয়েও প্রযোজকদের সঙ্গে হোটেল রুমে সময় না কাটিয়েও একজন বড় অভিনেত্রী হয়ে ওঠা যায়। তার জন্য শুধু নিজের শিরদাঁড়াটা সোজা রাখতে জানতে হয়। বাংলার বিখ্যাত অভিনেত্রী ইন্দ্রানী হালদার মাত্র কুড়ি বছর বয়সে একটি বলিউড সিনেমায় চান্স পেয়ে পা রেখেছিলেন স্বপ্ননগরী মুম্বাইতে। সেই সিনেমার সম্পূর্ণ শুটিংটাই হয়েছিল মুম্বাইতে। সেই ফিল্মের নায়ক নায়িকা বাংলার হলেও বলিউডের অনেক নামি দামি শিল্পীরাও অভিনয় করেছিলেন এই সিনেমায়। সিনেমাটির প্রডিউসার এবং পরিচালক দুজনেই ছিলেন মুম্বাইয়ের, তাই বেশিরভাগ শুটিংও ওখানেই হয়েছিল। প্রথমবার যখন ইন্দ্রানী দেবী মুম্বাইতে যান তখন মুম্বাইয়ের Sun and Sand five star হোটেলে তার থাকার ব্যবস্থা করা হয়েছিল। ফিল্মের প্রযোজকই এই ব্যবস্থা করে দিয়েছিলেন। কিন্তু দ্বিতীয়বার ইন্দ্রানী দেবী থাকার ব্যবস্থা করা হয়েছিল লিঙ্কিং রোডের লিঙ্ক কুয়ে নামক একটি হোটেলে। এতে বেশ কিছুটা অবাকই হয়েছিলেন অভিনেত্রী, কিন্তু তখনই তিনি টের পাননি তার বিপদ আসন্ন। হোটেলে পৌঁছানোর কিছুক্ষণ পরই ওই সিনেমার প্রযোজক ইন্দ্রানী হালদারকে ফোন করেন এবং জানান তিনি হোটেলে দেখা করতে আসছেন অভিনেত্রীর সঙ্গে। সদ্য কুড়ি বছরে পা রাখা মেয়েটার সেদিন এই ফোনের অর্থ বুঝতে দেরি হয়নি। তৎক্ষণাৎ তিনি ফিল্মের পরিচালককে ফোন করে সমস্তটা জানান। এই কথা শোনার পর ফিল্মের পরিচালকও বেশ কিছুটা অবাক হন, কিন্তু পরক্ষণেই ইন্দ্রানী দেবীকে জানান প্রযোজক কি আর বাঘ ভাল্লুক নাকি যে ভয় পেতে হবে তাকে। তাই তিনি অভিনেত্রীকে শান্ত এবং স্বাভাবিক থাকার পরামর্শ দেন। আর এখানেই হিসেবে ভুল হয়ে যায় ইন্দ্রানী হালদারের। বাংলার সহজ সরল মেয়েটি সেদিন ভরসা করে ফেলেছিলেন মুম্বাইয়ের সেই প্রযোজককে। ফিল্মের প্রযোজক যথাসময় ইন্দ্রানী হালদারের ঘরে আসেন এবং কিছুক্ষণ এ কথা সে কথা বলার পর সরাসরি ইন্দ্রানী হালদারের হাত ধরে টানাটানি শুরু করেন। দরজা বন্ধ করে অভিনেত্রীকে ইঙ্গিত দিতে শুরু করেন ওই প্রযোজক। বলেন, বলিউডের সব বড় বড় নায়িকারাই নাকি তার পায়ের তলায়, এত বড় কাজ পাওয়ার জন্য এটুকু কম্প্রোমাইজ তো তাকে করতেই হবে। এই বলে ওই ব্যক্তি এক প্রকার ঝাঁপিয়ে পড়েন ইন্দ্রানী হালদারের ওপর। কিন্তু সেই সময় প্রযোজকের স্ত্রী ও প্রযোজককে ফোন করেন এবং সেই সুযোগেই কোনো রকমে হাত ছাড়িয়ে অভিনেত্রী আগে দরজার সিটকিনি খুলে ফেলেন এবং ফোনে থাকা প্রযোজকের স্ত্রী যাতে ইন্দ্রানী দেবীর উপস্থিতি বুঝতে পারেন তাই জোরে জোরে কাঁদতে শুরু করেন ইন্দ্রানী হালদার। সেদিন নিজের উপস্থিত বুদ্ধির জোরে নিজের সম্মান অক্ষত রাখতে পেরেছিলেন বিখ্যাত এই অভিনেত্রী। সেদিনের পরামর্শ সেই প্রযোজক আর কখনোই চোখ মিলাতে পারেনি ইন্দ্রানী হালদারের সামনে। পারমিতার একদিন বিয়ের ফুল দহনের মতো জনপ্রিয় সিনেমায় অভিনয় করে ইন্দ্রানী হালদার আমাদের সকলের মন জয় করে নিয়েছেন অনেক আগে। কিন্তু তার জীবনের এমন একটা অভিজ্ঞতা শোনার পর এটাই মনে হয় আমরা একজন শিল্পীকে তার যোগ্য সম্মান দিতে আজও ব্যর্থ। আর এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু।